এই মুহূর্তে সবথেকে বড় খবর, অনুদান নেবেন না জানিয়ে দিল মহিলাদের পুজোতে। এবার পুজো কমিটিগুলির সরকারি অনুদান 70,000 থেকে বাড়িয়ে 85,000 টাকা করার কথা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানিয়ে দুর্গাপুজোয় সরকারি অনুদান না নেওয়ার কথা ঘোষণা করল হুগলি তারকেশ্বরের আস্তারা গ্রামের একটি পুজো কমিটি। মা সরোজজননী দুর্গা উৎসব পুজো কমিটি নামে মহিলাদের এই পুজো এবার 5 বছরে পা দিয়েছে। আগে প্রতি বছরই তারা সরকারি অনুদান পেয়েছে। এবার পুজো কমিটিগুলির সরকারি অনুদানে 70,000 টাকা থেকে বাড়িয়ে 85,000 টাকার করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা সত্ত্বেও পুজো কমিটি এবার অনুদানের জন্য আবেদন না করার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার সন্ধ্যায় ওই পুজো কমিটির পক্ষ থেকে মোমবাতি জ্বালিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানানো হয় পুজো মণ্ডপের মাঠে। পুজো কমিটির সদস্য চৈতালি জানা বলেন, আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে তার বিচার চাই। যেভাবে জ্যান্ত দুর্গাকে মারা হয়েছে তার প্রতিবাদে আমরা এ বছর সরকারি অনুদান নেব না। অপরাধীদের কঠোরতম শাস্তি হওয়া খুব প্রয়োজন। এ নিয়ে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেন, আমরা মনে করি পশ্চিমবঙ্গের সব পুজো কমিটিরই উচিত অনুদান না নিয়ে প্রতিবাদ জানানো উচিত। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, এ বিষয়ে আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে কেন? যারা অনুদান নেবেন না তারা বলুক। বন্ধুরা, এত সব কাণ্ডের পরে সবারই উচিত যে বিশেষ করে একমত হওয়ার, সবারই উচিত অনুদান না নেওয়ার। আপনার যদি একমত থাকে তাহলে ভিডিওটিতে একটু লাইক করে আমাকে একমত বলে কমেন্ট করে জানাতে পারো।